আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিওতে আমরা 4-5টা corner sofa set দেখাবো আপনাদেরকে। একটা, দুইটা, তিনটা, চারটা corner sofa আমরা দেখাবো ইনশাল্লাহ। আর বাজেট শেপের ভিতরে corner sofa নিতে পারবেন RN furniture থেকে ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুক্রেটিভ গর্জিয়াস একটা কর্নার আমার সঙ্গেই দেখা আছে। ভাই একটু কাছ থেকে এসে দেখাই, হ্যাঁ আসেন দেখান। দেখেন এই কর্নারটা সেগুন কাঠের তৈরি, এর কিন্তু 5টা টোটাল 7টা বালিশ আছে, 7টা বালিশ। দেখেন কত সুন্দর করে কর্নারটা করা আছে, 7টা বালিশ দেওয়া আছে, একটা ম্যাগাজিন ট্রে করা আছে, ঠিক আছে। ম্যাগাজিন ট্রে একটা সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। আর এখানে কিন্তু সলিড ফোম করা আছে, ভেলভেট কাপড় করা আছে, সলিড ফোম ভেলভেট কাপড়, এবং হাতলগুলো অনেক সুন্দর। দেখেন এই পাশে একটা হাতল, এখানে একটু দেখাই দিই, এখানে আসেন, এই হাতলটা দেখেন অনেক সুন্দর বড় ভাবে নামছে। এই সাইডে দেখেন, এই যে দেখছেন, দেখতে কিন্তু ঘরের সৌন্দর্যটা অনেক বেড়ে যাবে আপনার। এই কর্নারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 39,900 টাকা, অনলি 39,900 টাকা। সেন্টার টেবিলটা নিতে পারবেন সেগুন কাঠের ভিক্টোরিয়া সেন্টার টেবিল, এই সেন্টার টেবিল নিতে পারবেন মাত্র 14,900 টাকায়, অনলি 14,900 টাকায় এই সেন্টার টেবিলটা নিতে পারছেন RN furniture থেকে ইনশাল্লাহ। এই টাইপের আরো একটা কর্নার আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই একটা কর্নার আছে আমাদের, হ্যাঁ এই একটা কর্নার আছে। এখানে কিন্তু 2 2 1 5টা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার সব সহ এটা 39,900 টাকায় নিতে পারছেন। এই কর্নারটা 20 ইয়ার্স এর গুণের গ্যারান্টি যুক্ত corner sofa এগুলা। এখন আমরা আরো একটা কর্নার দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখেন পছন্দ হবে আপনাদেরকে, পছন্দনীয় যা জিনিস RN ফার্নিচারে পাবেন। দেখেন এখানে মিনার আছে 4টা, হ্যাঁ 4 মিনার, 8 মিনারের এই কর্নার, ঠিক আছে। দেখেন কত সুন্দর অতুলনীয় কাজ করা আছে, গাড়ি মোটা। দেখেন এটা সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের, 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, ভেলভেট কাপড় করা আছে। বালিশটা দেখেন কত গর্জিয়াস এবং সেগুন কাঠ দেখেন, দেখছেন কত মোটা কাঠ থেকে এটা নামানো হয়েছে। নিচে সাইডেও কাজ করা আছে, নিচে কাজ করা আছে, ঠিক আছে। ম্যাগাজিন ট্রে, এই কর্নার, 5টা 7টা বালিশ, 5টা সিট সহ এই কর্নারের মূল্য আমাদের কাছ থেকে নিতে পারছেন আপনারা মাত্র 59,000 টাকা। 59,000 টাকায় এই কর্নারটা নিতে পারবেন ইনশাল্লাহ, 59,000 টাকা অনলি, অনলি 59,000 টাকা। আর এর সঙ্গে চাইলে আপনারা কফি টেবিল অ্যাড করে নিতে পারেন। কফি টেবিলের মূল্য আছে 10,900 টাকা। ভিডিও দেখে যারা আসবে মাত্র 9,900 টাকায় এই কফি টেবিল নিতে পারছেন।
জি ভিউয়ার্স, আপনারা তাহলে আমাদের আরো একটা কর্নার আছে, সেটা আমরা দেখে শেষ করে দেবো। বাজেট শেপের ভিতরে কর্নার, যেটা হলো আমরা বলি মিনি কর্নার, মিনি কর্নার। হ্যাঁ, আমরা এখন একটা মিনি কর্নার দেখানোর চেষ্টা করছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, কত সুন্দর একটা মিনি কর্নার, যেটা সবারই পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখছেন, এটা কিন্তু 5টা সিট আছে। দেখেন সেগুন কাঠের চাপ করা আছে, সেগুন কাঠে আবার ডিজাইন করে কাজ করা আছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম কাপড়, যেটা আমরা ঝর্ণা কাপড় বলি। আবার যদি বলেন কেউ কাস্টমাইজ করে নেবে, ধরেন এটা অর্ডার করা, কাস্টমাইজ করা, এটা কিন্তু ভেলভেট কাপড় দুইটাই, ঠিক আছে। এরকম ভাবে আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5 সিট কর্নার, 7টা বালিশ, 7টা বালিশ সহ। হ্যাঁ, এই কর্নারটা নিতে পারবেন RN furniture থেকে একবারে চাঁদ রাত পর্যন্ত মাত্র 29,900 টাকায়। অনলি 29,900 টাকায় এরকম লাক্সারিয়াস এটা কর্নার নিতে পারবেন। ফোমের গ্যারান্টি আছে 20 ইয়ার। দেখেন ফোম কত আরামদায়ক, 4 ইঞ্চি সলিড ফোম, 20 ইয়ার্স এর গ্যারান্টি যুক্ত, ঘুণ পোকার গ্যারান্টি যুক্ত, ফোমের গ্যারান্টি যুক্ত এরকম মিনি কর্নার নিতে পারবেন RN furniture থেকে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি, সরি সারা বাংলাদেশ আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা আপনার অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন। আর ঢাকাতে যারা আসতে না পারবেন তারা ভিডিও কলে অর্ডার করতে পারবেন, আর যারা আসতে পারবেন তারা তো প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন। আর একটা মেসেজ আছে, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তারা আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন আপ টু 6 মান্থ পর্যন্ত 0% ইন্টারেস্টের মাধ্যমে। আপ টু 6 মান্থ পর্যন্ত 0% ইন্টারেস্টের মাধ্যমে আমরা ইএমআই করে দিতে পারবো। আমাদের 28টা ব্যাংকের সঙ্গে চুক্তি করা আছে ইনশাল্লাহ। যাক ভিউয়ার্স, আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে পেয়ে যাচ্ছেন RN furniture. এখানে এসে আপনারা কল করতে পারেন, ভিডিওতে নাম্বারে কল করতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।